দর্শক, সরাসরি যুক্ত হয়েছে গণ গণ অধিকার পরিষদের মশাল মিছিল থেকে। আপনারা দেখেছেন কিছুক্ষণ পূর্বে কিন্তু গণ অধিকার পরিষদ ও জাতীয় পার্টির মধ্যে একটি সংঘর্ষের ঘটনা ঘটেছে এবং তারই প্রতিবাদে কিন্তু গণ অধিকার পরিষদের পক্ষ থেকে একটি মশাল মিছিলের আয়োজন করা হয়েছে। দর্শক, আপনাদের যদি জানিয়ে রাখতে চাই, আজ বিকাল চারটায় গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে তারা একটি সংক্ষিপ্ত সমাবেশের আয়োজন করে এবং সেই সমাবেশ শেষে তারা একটি বিক্ষোভ মিছিলেরও আয়োজন করেছিল এবং সেই মিছিলটি তারা যখন তারা যখন জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে দিয়ে রওনা করেছিল তখন কিন্তু এই সংঘর্ষের ঘটনাটি সেখানে ঘটেছিল এবং আমরা দেখেছি সেখানে কিন্তু সেই সংঘর্ষের ফলে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু নিরাপত্তা জোরদার করেছিল যাতে অপ্রীতিকর কোনো ঘটনা না ঘটে। তারই পরিপ্রেক্ষিতে কিন্তু গণ অধিকার পরিষদের পক্ষ থেকে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা জানিয়েছেন যে গণ অধিকার পরিষদের মিছিলে অতর্কিত হামলার প্রতিবাদেই কিন্তু তারা এই মশাল মিছিলটির আয়োজন করেছে এবং এই মুহূর্তে তারা তাদের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে এই মশাল মিছিলটি শুরু করেছে এবং তারা পল্টনের দিকে এগিয়ে যাচ্ছে। দর্শক, সরাসরি যুক্ত হয়েছিলাম গণ অধিকার পরিষদের মশাল মিছিল থেকে এবং আপনারা দেখছেন গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দরা তারা কিন্তু মশাল হাতে স্লোগানে স্লোগানে কিন্তু তাদের এই প্রতিবাদ মশাল মিছিলটি এগিয়ে নিয়ে যাচ্ছে। দর্শক, আপনাদের যদি জানিয়ে রাখতে চাই, আজ বিকাল চারটার দিকে কিন্তু তারা তাদের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে একটি সমাবেশের আয়োজন করে এবং সেই সমাবেশ শেষে কিন্তু তারা একটি বিক্ষোভ মিছিলের আয়োজন করেছিল। দর্শক, আপনাদের যদি জানিয়ে রাখতে চাই, জাতীয় পার্টির নিবন্ধন বাতিল ও আওয়ামী লীগ সরকারের সঙ্গে যে সকল রাজনৈতিক দলগুলা সম্পৃক্ত ছিল তাদের নিবন্ধন বাতিল করে আইনের আওতায় আনার দাবিতে কিন্তু তারা আজকে সেই সমাবেশটি করেছিল এবং সেই সমাবেশ শেষে তারা বিক্ষোভ মিছিল করেছিল। বিক্ষোভ মিছিলটি তারা তাদের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে পল্টন হয়ে গুলিস্তান জিরো পয়েন্ট হয়ে যখন জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে যায় এবং সেখানে কিন্তু সেই অপ্রীতিকর ঘটনাটি ঘটেছিল, যে যেমনটি আপনারা দেখেছিলেন যে গণ অধিকার পরিষদ ও জাতীয় পার্টির মধ্যে যে সংঘর্ষের ঘটনাটি ঘটেছিল এবং সেখানে কিন্তু ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে। আমরা দেখেছি সেখানে অনেক ইট পাটকেল ছোড়া হয়েছে এবং সেই সংঘর্ষে কিন্তু গণ অধিকার পরিষদ এবং জাতীয় পার্টির নেতাকর্মীরাও সকলেই কিন্তু অনেকেই কিন্তু আহত হয়েছেন, আমরা দেখেছি। এই মুহূর্তে আমি রয়েছি গণ অধিকার পরিষদের মশাল মিছিলে এবং ওই ঘটনার পরিপ্রেক্ষিতে তারা কিন্তু প্রতিবাদ স্বরূপ এই মশাল মিছিল মিছিলটি তারা শুরু করেছে তাদের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে। আপনারা লক্ষ্য করতে পেরেছেন যে গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দ তারা কিন্তু মশাল হাতে স্লোগানে স্লোগানে তাদের এই মশাল মিছিলটি অর্থাৎ বিক্ষোভ মশাল মিছিলটি তারা এগিয়ে নিয়ে যাচ্ছে। দর্শক, আপনাদের যদি জানিয়ে রাখতে চাই, আজ বিকালে কিন্তু গণ অধিকার পরিষদের একটি সংক্ষিপ্ত সমাবেশ ও বিক্ষোভ মিছিলের আয়োজন করেছিল এবং তাদের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সেই সংক্ষিপ্ত সমাবেশে নেতৃবৃন্দরা বক্তব্য রাখেন এবং সেই সংক্ষিপ্ত সমাবেশ শেষে তারা বিক্ষোভ মিছিলটি শুরু করেছিল তাদের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে এবং সেই কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে সেই মিছিলটি তারা পল্টন হয়ে গুলিস্তান জিরো পয়েন্ট হয়ে যখন জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে যায় তখন কিন্তু সেখানে একটি ধাওয়া পাল্টা ধাওয়া এবং সংঘর্ষের ঘটনা ঘটেছিল। সেখানে কিন্তু অনেক ইট পাটকেলও ছোড়া হয়েছিল আমরা দেখেছি এবং তারপরেই কিন্তু সেখানে আইন শৃঙ্খলা জোরদার করা হয়েছে। এখনও কিন্তু সেখানে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা অবস্থান করছে। আমরা দেখেছিলাম বিপুল সংখ্যক সেনাবাহিনীর সদস্য এবং পুলিশ সদস্য সেখানে ছিল, এখনো রয়েছে এমনটাই সহকর্মীর সহকর্মীর মাধ্যমে জানতে পেরেছি। এবং আমি এই মুহূর্তে রয়েছি গণ অধিকার পরিষদের এই মশাল মিছিলে এবং আপনারা দেখছেন যে গণ অধিকার পরিষদের এই বিক্ষোভ মশাল মিছিলটি তারা এই মুহূর্তে পল্টন মোড়ে অবস্থান করছে এবং তারা বিভিন্ন স্লোগানে স্লোগানে তাদের এই মিছিলটি তারা এগিয়ে নিয়ে যাচ্ছে। হ্যাঁ দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন গণ অধিকারের পরিষদের রাশেদ খান তিনি কিন্তু আহত হয়েছেন এবং তিনি হাসপাতাল থেকে প্রাথমিক চিকিৎসা শেষে কিন্তু আবার এই গণ অধিকার পরিষদের মশাল মিছিলে অংশগ্রহণ করেছেন। আমরা দেখতে পাচ্ছি ভিপি নূরকে এবং গণ অধিকার পরিষদের অসংখ্য নেতাকর্মী কিন্তু এই মশাল মিছিলে অংশগ্রহণ করেছেন এবং এই মশাল মিছিলটি এখন পল্টন পল্টন থেকে কিন্তু আবারও সেই জাতীয় পার্টির অফিসের দিকে রওনা করেছে। দর্শক, আমরা সরাসরি যুক্ত হয়েছিলাম গণ অধিকার পরিষদের আজকের এই মশাল মিছিল থেকে। দর্শক, আপনাদের যদি জানিয়ে রাখতে চাই, গণ অধিকার পরিষদ আজ বিকাল চারটার সময় তাদের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে একটি সংক্ষিপ্ত সমাবেশের আয়োজন করে এবং সেই সংক্ষিপ্ত সমাবেশ শেষে তারা একটি বিক্ষোভ মিছিলেরও আয়োজন করেছিল। দর্শক, যেমনটি জানতে পেরেছিলাম, গণ অধিকার পরিষদ, জাতীয় পার্টি, গণ অধিকার পরিষদ আজকের এই সমাবেশটি তারা জাতীয় পার্টি ও আওয়ামী লীগ সরকারের সাথে যারা যে সকল রাজনৈতিক দল ছিল তাদের নিবন্ধন বাতিল ও ও তাদের আইনের আওতায় আনার দাবিতে কিন্তু তারা আজকে সেই সমাবেশটি করেছিল এবং সেই সমাবেশ শেষে তারা একটি বিক্ষোভ মিছিলের আয়োজন করেছিল। সেই বিক্ষোভ মিছিলটি গুলিস্তান এবং ঘুরে গুলিস্তান ঘুরে যখন জাতীয় পার্টির কার্যালয়ের সামনে অবস্থান করে তখনই কিন্তু জাতীয় পার্টি এবং গণ অধিকার পরিষদের মধ্যে একটি সংঘর্ষের ঘটনা ঘটে এবং সেখানে কিন্তু ধাওয়া পাল্টা ধাওয়াও হয়েছে বলে জানতে পেরেছি এবং সেখানে আমরা দেখেছি অনেক ইট পাটকেল কিন্তু এখনো পড়ে রয়েছে এবং তাৎক্ষণিক কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা সেখানে উপস্থিত হন এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন এবং সেখানে আমরা বিপুল সংখ্যক পুলিশ সদস্য এবং সেনাবাহিনীর সদস্যদের দেখতে পেয়েছিলাম। এখন আমরা রয়েছি গণ অধিকার পরিষদের বিক্ষোভ মিছিলে। আপনাদের জানিয়ে রাখতে চাই, এই গণ অধিকার পরিষদের এই মশাল মিছিলটি কিন্তু যেমনটি গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দরা জানিয়েছেন যে তাদের সেই বিক্ষোভ মিছিলে অতর্কিত হামলা আর প্রতিবাদেই কিন্তু এই মশাল মিছিলটি তারা আয়োজন করেছে এবং এই মশাল মিছিলটি কিন্তু আবারও সেই জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এগিয়ে যাচ্ছে এবং আমরা রয়েছি সরাসরি এই গণ অধিকার পরিষদের এই মশাল মিছিল থেকে। আপনারা দেখছেন গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দরা তারা কিন্তু একটি মশাল মিছিল নিয়ে আবারও জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এগিয়ে যাচ্ছে। আমরা সরাসরি যুক্ত হয়েছিলাম গণ অধিকার পরিষদের আজকের এই মশাল মিছিলে।
এবং এই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু এখন অব্দি জাতীয় পার্টির জিএম কাদের তিনিও কিন্তু একটি জরুরি সংবাদ সম্মেলনের আহ্বান করেছেন। এবং
দর্শক, আপনাদের জানিয়ে রাখতে চাই, এই সংঘর্ষের ঘটনাকে কেন্দ্র করে জাতীয় পার্টির চেয়ারম্যান তিনি কিন্তু ইতিমধ্যেই একটি সংবাদ সম্মেলনের আয়োজন করেছে এবং গণ অধিকার পরিষদের পক্ষ থেকে এই মশাল মিছিলের আয়োজন করা হয়েছে এবং মশাল মিছিল শেষে তারাও একটি সংবাদ সম্মেলন করবে বলে জানতে পেরেছি। দর্শক, সরাসরি যুক্ত হয়েছিলাম গণ অধিকার পরিষদের এই মশাল মিছিল থেকে এবং এই মশাল মিছিলটি কিন্তু আবারও সেই জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের দিকে এগিয়ে যাচ্ছে। দর্শক, সরাসরি যুক্ত হয়েছিলাম গণ অধিকার পরিষদের মশাল মিছিল থেকে। দর্শক, আপনাদের জানিয়ে রাখতে চাই, জাতীয় পার্টি এবং গণ অধিকার পরিষদের মধ্যে একটি সংঘর্ষের ঘটনা ঘটেছে। কিছুক্ষণ পূর্বে আপনারা দেখেছেন যে সেই সংঘর্ষকে কেন্দ্র করেই আবার কিন্তু এই মশাল মিছিলটি গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আয়োজন করেছে এবং গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দরা যেমনটি জানিয়েছে যে তাদের শান্তিপূর্ণ মিছিলে অতর্কিত হামলার প্রতিবাদে কিন্তু এই মশাল মিছিলটি তারা আয়োজন করেছে এবং আমরা দেখতে পাচ্ছি গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দরা তারা কিন্তু মশাল হাতে তারা কিন্তু স্লোগানে স্লোগানে এই তাদের বিক্ষোভ মশাল মিছিলটি এগিয়ে নিয়ে যাচ্ছে। এবং আপনাদের আবারও জানিয়ে রাখতে চাই, এই মশাল মিছিলটি কিন্তু আবারও সেই জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনের দিকে এগিয়ে যাচ্ছে। দর্শক, সরাসরি যুক্ত হয়েছিলাম গণ অধিকার পরিষদের মশাল মিছিল থেকে। দর্শক, আপনাদের যদি একটু জানিয়ে রাখতে চাই, আজ বিকালে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে একটি সমাবেশ ও বিক্ষোভ মিছিলের আয়োজন করেছিল এবং সেই বিক্ষোভ মিছিল মিছিলেই কিন্তু মিছিলটি যখন জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে দিয়ে যায় তখন কিন্তু জাতীয় পার্টির সঙ্গে গণ অধিকার পরিষদের একটি সংঘর্ষের ঘটনা ঘটেছিল এবং সেই সংঘর্ষের প্রতিবাদেই কিন্তু এই গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আবারও একটি মশাল মিছিলের আয়োজন করেছে এবং আমরা দেখতে পাচ্ছি এই মশাল মিছিলটি কিন্তু আবারও সেই জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের দিকে এগিয়ে যাচ্ছে। দর্শক, আপনাদের জানিয়ে রাখতে চাই, জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা রয়েছেন এবং সেখানে যে সংঘর্ষের ঘটনা ঘটেছিল সেই সংঘর্ষের ঘটনাকে কেন্দ্র করে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা সেখানে তাৎক্ষণিক উপস্থিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। এখনও সেখানে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা রয়েছেন বলে জানতে পেরেছি। দর্শক, সরাসরি যুক্ত হয়েছিলাম গণ অধিকার পরিষদের আজকের এই মশাল মিছিল থেকে। আপনারা দেখছেন যে গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দরা তারা বিভিন্ন স্লোগানে স্লোগানে মশাল হাতে কিন্তু এই তাদের বিক্ষোভ এই মশাল মিছিলটি তারা এগিয়ে নিয়ে যাচ্ছে। দর্শক, এই গণ অধিকার পরিষদের মশাল মিছিলটি এই মুহূর্তে বিজয়নগর পানির ট্যাঙ্কের সামনে এবং আমরা আর অল্প কিছুক্ষণ অল্প কিছু দূর এগিয়ে গেলেই কিন্তু সেই জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয় আবারও অতিক্রম করব এবং আপনাদের দেখানোর চেষ্টা করছি গণ অধিকার পরিষদের এই মশাল মিছিল। এবং আপনাদের জানিয়ে রাখতে চাই, আজ বিকালে যে গণ অধিকার পরিষদের একটি সমাবেশের আয়োজন করা হয়েছিল এবং সেই সমাবেশের সমাবেশ শেষে কিন্তু তারা একটি বিক্ষোভ মিছিলেরও আয়োজন করেছিল। জাতীয় পার্টি ও আওয়ামী লীগ সরকারের সঙ্গে যে সকল রাজনৈতিক দল যুক্ত ছিল তাদের নিবন্ধন বাতিল ও আইনের আওতায় আনার দাবিতে কিন্তু তারা এই সমাবেশটি আজকে পালন করেছিল এবং সমাবেশে নেতৃবৃন্দরা বক্তব্য শেষে কিন্তু গণ অধিকার পরিষদের পক্ষ থেকে বিক্ষোভ মিছিলেরও আয়োজন করা হয়েছিল। সেই বিক্ষোভ মিছিলটি তারা তাদের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে পল্টন এবং গুলিস্তান মোড় ঘুরে কিন্তু যখন জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে অবস্থান করে তখন কিন্তু জাতীয় পার্টির সঙ্গে গণ অধিকার পরিষদের একটি সংঘর্ষের ঘটনা ঘটেছিল, আপনারা ইতিমধ্যেই দেখেছেন। এবং তারই প্রতিবাদে কিন্তু গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আবারও একটি মশাল মিছিলের আয়োজন করেছে এবং সেই মশাল মিছিলটি আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু সেই জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে যাবে এবং সেখানে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা রয়েছেন। এছাড়াও জাতীয় পার্টির নেতৃবৃন্দরাও কিন্তু সেখানে উপস্থিত আছেন। দর্শক, সরাসরি যুক্ত হয়েছিলাম গণ অধিকার পরিষদের এই মশাল মিছিল থেকে। আপনারা দেখতে পাচ্ছেন গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দরা কিন্তু তারা বিভিন্ন স্লোগানে স্লোগানে মশাল হাতে কিন্তু তারা এই বিক্ষোভ মিছিলটি তারা এগিয়ে নিয়ে যাচ্ছে। আমি লাইভ কাটলাম, আপনি লাইভে ঢোকেন এখান থেকে। এই কার্যালয় এই কার্যালয়ের সামনে চলে এসেছে মিছিল। আমি তো লাইভে অলরেডি আছে, এই লাইভ এই লাইভটার লোক নেই, লাইভটাতে গিয়ে আবার আরেকটা লাইভ ঢুকতে ঢোকেন। হ্যাঁ দর্শক, আপনারা দেখছেন গণ অধিকার পরিষদ এবং জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে কিন্তু গণ অধিকার পরিষদ সেই মিছিলটি চলে এসেছে এবং আপনারা দেখছেন গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দ কিন্তু তারা বিভিন্ন স্লোগানে স্লোগানে এই কেন্দ্রীয় কার্যালয়ের সামনে দিয়ে যাওয়ার চেষ্টা করছে। এবং আপনাদের যদি সামনের দিকটা দেখাতে চাই, জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তারা কিন্তু যাতে অপ্রীতিকর কোনো ঘটনা না ঘটে তার জন্য কিন্তু এখানে রয়েছেন। এবং দর্শক, আমরা সরাসরি যুক্ত হয়েছিলাম গণ অধিকার পরিষদের এই মশাল মিছিল থেকে এবং আপনারা দেখতে পাচ্ছেন গণ অধিকার পরিষদের সেই মশাল মিছিলটি কিন্তু এই মুহূর্তে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আবার অবস্থান করছে এবং মুখোমুখি গণ অধিকার পরিষদ ও জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে। দর্শক, আমরা সরাসরি যুক্ত হয়েছিলাম গণ অধিকার পরিষদের এই মশাল মিছিল থেকে এবং এই কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এসে কিন্তু তারা ভুয়া ভুয়া বলে স্লোগান দিচ্ছে এবং
দর্শক, আবারও কিন্তু মুখোমুখি সংঘর্ষের দিকে যাচ্ছে গণ অধিকার পরিষদ এবং।